শেখ সাদি কে আমরা হয়তো অনেকেই জানি, অনেকে আগে জানতাম, হয়তো বা কিছু কারণবশত ভুলে গেছি, আবার হয়তো অনেকে টোটালি জানিয়ে না শেখ সাদিকে। শেখ সাদি ছিলেন ফরাসি এক বিখ্যাত কবি। ওনার জীবনী আমরা ছোটকালে হয়তোবা প্রাথমিক বিদ্যালয়ে আমরা ওনার জীবনী পড়েছি। ওনার জীবনী থেকে একটা অংশ যেটা মানে মানুষের বিবেক, বিবেচনা, বুদ্ধি, আচার আচরণ, মানুষের স্বভাব, চারিত্রিক দিক, অনেক কিছুই, ছোট্ট একটা বিষয় কিন্তু অনেক কিছু শিক্ষা দিত। আমরা সেই জীবনী থেকে অনেক কিছু জানতে পারতাম। জানি না এখন কালের বিবর্তনে পাঠ্যপুস্তকে শেখ সাদির জীবনী লেখা আছে কিনা, পড়া আছে কিনা, পড়ানো হয় কিনা জানি না। উনি তো ছিলেন ফার্সি কবি, খুব নাম ডাক যশ খ্যাতি ছিল। সে সময় ওই দেশের রাজা এই কবিকে দেখার জন্য খুব আকুল হয়ে উঠেছিলেন। তিনি তার যে সিপাহী সিপাহী পাঠালো যে খবর দাও শেখ সাদিকে আমার দরবারে আসার জন্যে। সিপাহী গিয়ে শেখ সাদিকে দাওয়াত করলেন, আমন্ত্রণ করলেন রাজার দরবারে আসার জন্যে। তো শেখ সাদি বলল, ঠিক আছে যাও, আমি কালকে আসব। শেখ সাদি গেলেন রাজার দরবারের সামনে গিয়ে যখন পুছলেন, তখন তার চেহারা বা তার পোশাক আশাক যে আউলা ঝাউলা কবিরা যেভাবে থাকে, এভাবে মানে চেরা ফাটা পোশাক দেখে গেটম্যান যারা পাহারাদার, মানে গেট পাহারা দেয় যারা, তারা তাকে ঢুকতে দেয়নি, উল্টো ধাক্কা টাক্কা দিয়ে বের করে দিয়েছে। দ্বিতীয় দিন উনি আবার চেষ্টা করলেন একই রূপে, যে বললেন রাজা আমাকে দাওয়াত করেছে, রাজার সাথে আমি দেখা করব। তা গেটম্যানরা এই ড্রেস আপ দেখে, পোশাক আশাক দেখে, চেহারা টেহারা দেখে বললো, পাগল ছাগল কোথা থেকে কোথা থেকে আসছিস, রাজা তোর সাথে দেখা করবে, যা। এই বলে তাকে ভাগা টাকায় দিছিল। উনি রাজার দরবারে প্রবেশ করতে পারেনি। এরপরে তিনি বাজারে গেলেন, বাজারে গিয়ে খুব নামি দামি কাপড় কিনলেন, পোশাক পরলেন। পোশাক পরে রাজার দরবারের সামনে এসে দাঁড়ালেন। এবার গেটম্যানরা তার পোশাক আশাক দেখে সালাম টালাম দিলেন, প্রশ্ন করলেন আপনি কে? কয় আমি শেখ সাদি কবি, তোমার রাজা মশাই আমাকে দাওয়াত করেছেন, আমি তার জন্যে রাজার দরবারে আসছি। রাজার কাছে খবর পাঠানো হলো। রাজা খবর দিলেন, দ্রুত মেহমানকে ভিতরে নিয়ে আসো, অন্দরমহলে নিয়ে আসো।
নিয়ে গেলেন। শেখ সাদি ভিতরে ঢুকলেন। শেখ সাদির আয়োজনে বিশাল খাবারের আয়োজন করা হয়েছে, কত সহজে আইটেমের খাবার তৈরি করা হয়েছে, বিশাল এক ব্যাপার স্যাপার। সে মুহূর্তে দেশের মান্যগণ্য ব্যক্তিগণ, রাজার মন্ত্রী মশাই থেকে শুরু করে পণ্ডিত যারা ছিল, সবাই শেখ সাদির সাথে একসাথে খাবার টেবিলে বসলেন। খাবার টেবিলে বসার পর যখন শেখ সাদিকে খাবার দেওয়া হলো, উনি খাবার না খেয়ে উনি খাবারগুলো তার জুব্বা ছিল, জুব্বার পকেটে ঢোকানো শুরু করলো। শেখ সাদির এই ঘটনা দেখে সবাই তো অবাক, ঘটনা কি, শেখ সাদি খাচ্ছে না, পকেটে ঢুকাচ্ছে, ও কিসের কবি, ও কি কবি, ও না পাগল? পাগল ছাড়া তো এই কাজ কেউ করার কথা না। সবার মনে মনে একটা ভাব ভাবতেছে যে কি করে, পাগল ছাগলের কাজ ছাড়া তো এটা করার কথা না। পরক্ষণে রাজামশাই প্রশ্ন করলেন, শেখ সাদি আপনি তো খাচ্ছেন না, আপনি খাবার পকেটে ভরছেন কেন? তখন শেখ সাদি উত্তর দিলেন, রাজামশাই, খাবার তো আমার যোগ্যতা না, খাবার এসেছে, এই যে খাবারের আয়োজন, এত কিছু আমার পোশাকের যোগ্যতায়। রাজামশাই বললেন, তার মানে বুঝলাম না তো। কয়, কিভাবে বুঝবেন, যখন আমি কবি, আমার সাধারণ পোশাক, আমার যা ছিল উপস্থিত, আমি এমন এক কবি যাকে আপনি আপনার দরবারে দাওয়াত দিয়ে এনেছেন, কিন্তু আমার পোশাক দেখে আপনার প্রহরীরা, আপনার গেটম্যানরা আমাকে ঢুকতে দেয়নি, একবার না দু দুবার। পরক্ষণে যখন আমি দেখলাম যে আমি ঢুকতে পারছি না, আমি নতুন পোশাক আশাক, নামি দামি সেন্টেন্ট পরিধান করে আপনার দরবারে আসলাম, তখন তারা আমাকে সালাম, কত আদর যত্নে, আপনারাও আদর যত্নে আমাকে খাবার টেবিলে এনে পৌঁছাইছেন। শেখ সাদি তার এই স্বল্প অদ্ভুত ঘটনাটা দিয়ে এই দুনিয়াকে, এই সমাজকে, এই মানুষগুলিকে কি বুঝিয়ে গেছেন? উনি বুঝিয়েছেন আমরা মানুষ হয়ে মানুষের বাহ্যিক দিকটাকে মূল্যায়িত করি, কিন্তু তার ভেতর কি আছে সেটা আমরা মূল্যায়ন করি না। আজকাল আমাদের চারপাশ সমাজ বলেন, দেশ বলেন, মানুষজন বলেন, সবার আচার আচরণের মধ্যে সেটাই দেখি। মানুষ বাহ্যিক দিকটাকে মূল্যায়িত করে, তার ভেতর, তার শিক্ষা দীক্ষা, তার চারিত্রের গুণাবলী মানুষের কাছে মূল্যায়িত নেই। মানুষ শুধু অর্থ করি, টাকা পয়সা, ধন দৌলত, হ্যাঁ, পোশাক আশাক এসবকেই মূল্যায়িত করে, এসবের মূল্যই নির্ধারিত করে। <laughs> এই জন্যেই আজ আমাদের সমাজ, দেশ, সব কিছু, সংস্কৃতি বলেন, সব কিছু আমাদের ধ্বংসের মুখে। আমরা মানুষ হয়ে মানুষের শিক্ষা দীক্ষা, তার চরিত্র, তার স্বভাব আচরণ, তার নমনীয়তা, এসবকে এসবকে আমরা মূল্যায়িত করি না। <laughs> শেখ সাদি এই পৃথিবীকে এটিই বুঝিয়ে দিয়ে গেছেন তার অদ্ভুত ঘটনা দিয়ে। পড়বেন শেখ সাদির জীবনী, পড়বেন, অনেক কিছু শিখতে পারবেন। <laughs> ওনার অনেক ছোট ছোট উক্তি আছে, উক্তিগুলো পড়বেন, জানবেন, জানার চেষ্টা করবেন, আমরা জানার চেষ্টা করব, অনেক কিছু শিখতে পারব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।